আরবি ভাষা কোর্সে আপনাকে স্বাগতম। আপনি কি জেনারেল ব্যাকগ্রাউন্ডের হয়েও কোরআন ও হাদিসের অনুবাদ তর্জমা বুঝতে চান? আপনি কি আরবিতে কথা বলতে চান? আপনি কি আরবিতে লেখালেখি করতে চান? আপনি কি আরবিতে বিশুদ্ধভাবে ইবারত পড়তে চান? তাহলে আমরা আপনার জন্য আয়োজন করেছি বেসিক টু অ্যাডভান্স অনলাইন আরবি ভাষা কোর্স। এই কোর্সটা ডিজাইন করা হয়েছে সেই সমস্ত ভাই বোনদের জন্য যারা একদম বেসিক থেকে আরবি ভাষা শিখতে চাচ্ছেন। আপনারা নিশ্চিতভাবে জানেন, এই আরবি ভাষা না জানা থাকার কারণে আপনি কোরআন ও হাদিসের মেসেজগুলো ঠিকঠাক অনুধাবন করতে পারছেন না। তাছাড়া মধ্যপ্রাচ্যে অবস্থানরত অনেক বাঙালি এই আরবি ভাষা না জানা থাকার কারণে জীবন যুদ্ধে বারবার পিছিয়ে পড়ছেন। অথচ খুব সহজেই পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এই আরবি ভাষাটা শিখে নেওয়া যায়। আমরা বিগত প্রায় তিন বছর যাবৎ দুই হাজার শিক্ষার্থীর সাথে আরবি ভাষা নিয়ে কাজ করেছি। তাই কোন পদ্ধতি ও মডিউল ফলো করলে একজন শিক্ষার্থী আসলেই আরবি ভাষা শিখতে পারেন এবং খুব সহজে একদম জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছতে পারেন, সে সম্পর্কে আমাদের ভালো ধারণা রয়েছে আলহামদুলিল্লাহ। এই কোর্সের মাধ্যমে আপনার আরবি ভাষা শেখার স্বপ্ন পূরণ হবেই ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে দ্রুত আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। আরও বিস্তারিত জানতে এবং ডেমো ক্লাস দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন।